তো গাইস দেখতেই পারছেন আমাদের সেই রাজমিস্ত্রি ম্যান প্রবাসে কাজে আইছে। এখন বাজে রাত 1টা। এই রাত্রেবেলায় এই লাইট জ্বালিয়ে কাজ করা হচ্ছে। তো দাদা তুমি কিছু বড় পারা
কাজের অনেক প্রেশার।
ভাই, একটু ভয়েস দেন তো, এই আমাদের ভয়েস দেন তো কাকা সাইডে।
মুশকিল নাই, বলবো ভাইরাল মিস্ত্রি আমাদের মিস্টার বখতিয়ার।
আমাদের এই এক বিরতি হস্টেম পাক্কা, কালকে পাবো 3 লাখ টাকা।
দিনে রাতে যখনই খুঁজবেন তখনই পাইবেন, আষাঢ় নাই শ্রাবণ নাই শীতের মধ্যেও তাকে পাইবেন।
কি এত ভালো ছন্দ ভালো
জি উস্তাদ,
বাহ ওস্তাদ বাহ,
চমৎকার উস্তাদ।
কি সুন্দর কবিতা বললেন।
क्या कर रहे हो?
উস্তাদ কি সুন্দর কবিতা বললেন।
আর কে এ বালি কি ক্যামেরায় পারবো না এখন।
তেরে দর দিবার ট্রেনের মধ্যেই দাঁড়ান থাক, গাই মারে কেরম গাই মারাতে না একটু দেখা দেখ। আরে শোনে ঘুরে দেখি তোর ই ই মার থাম্বেল বানাবোটা ই দে পিক দে ধর,
এই যে আমি বসতেছি,
এদিকে তাকাতে হয় রে, থাম্বেল বানাবো কি দিয়ে? তো আপনারা কিন্তু আপনাদের চাইনার ভাষায় বলবেন, ঠিক আছে, যে আপনার চাইনায় রাজমিস্ত্রিকে কি বলে, আর চাইনায় কি এইসব যন্ত্র দিয়ে কাজ করা হয় নাকি? কিন্তু তোমরা তো চাইনা, তোমাকে বাল উঠেনি, আমাকে বাংলা কথা বুঝবা কিরম তোমরা?
করবে নে তোকে মতো আমরা গরিব না।
আমার মিস্ত্রি বিড়ি খায়, কাজ করে ভালো, এই দেখে কিছু কিছু মিস্ত্রির মুখ হয়ে যায় কালো।
বাহ।
বখতিয়ার হস্টেম তো পূরণ হয়ে যাবে দাদা, 2 মিনিট হয়ে গেল 15 সেকেন্ড।